আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইতিহাস প্রথম পত্র। আপনারা কোন কোন পাঠগুলো পড়লে আপনাদের সৃজনশীল প্রশ্ন কমন পড়বে, এই বিষয়গুলো শিক্ষার্থী এখানে শেয়ার করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোগল বিজয়ের প্রাককালে ভারতের অবস্থা, তারপরে বাবরের ভারত জয়, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা, হুমায়ুনের শাসনকাল। অর্থাৎ এক নম্বর ইউনিটটা পড়লে আপনারা আপনাদের এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন শিক্ষার্থী কমন পাবেন। তারপরে আপনারা এখানে তিন নম্বর ইউনিট যদি আপনারা পড়েন, আকবর, আকবরের শাসনকাল, রাজস্ব, ভূমি রাজস্ব, ধর্মনীতি, জাহাঙ্গীরের শাসনকাল, শাহজাহানের জাহাঙ্গীর, আকবর, এই দুইটা পড়লে আপনারা এখান থেকে প্রশ্ন কমন আসবে। একইভাবে শিক্ষার্থী আবার আমরা চতুর্থ চ্যাপ্টারে বারো ভূঁইয়া, বারো ভূঁইয়ার অংশটা পড়ব, যাতে করে আমরা প্রশ্নগুলো কমন পাই। উপমহাদেশে ইউরোপীয়দের আগমন, ইউরোপীয়দের আগমন, তারপর নবাব সিরাজউদ্দৌলা, পলাশী যুদ্ধ, দ্বৈত শাসন, ছিয়াত্তরের মন্বন্তর, দ্বৈত শাসন, ছিয়াত্তরের মন্বন্তর। এরপর শিক্ষার্থী আমরা ছয় নম্বর যে চ্যাপ্টারটা, এর থেকে বলবো চিরস্থায়ী বন্দোবস্ত ও ফলাফল, চিরস্থায়ী বন্দোবস্ত ও ফলাফল। তারপরে আপনার সাত নম্বর ইউনিট থেকে সিপাহী বিপ্লবের কারণসমূহ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার, ওই যে আমরা যেটা জানি যে সতীদাহ প্রথা, আর হলো আপনার বিধবা বিবাহ, তিতুমীরের আন্দোলন। অর্থাৎ এই আট নম্বর অধ্যায় থেকে শতভাগ নিশ্চিত আপনার এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। এই জন্য আপনারা অবহেলা না করে এই অংশটা করবেন। তারপরে এই পাশে আপনার এখানে বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গের প্রতিক্রিয়া, তারপরে আপনার এখানে বঙ্গভঙ্গ রদ দরকার নাই। আর এই পাশে আমাদের লাহোর প্রস্তাব, তা ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন পটভূমি, ভাষা আন্দোলন, পূর্ব বাংলার প্রতি বৈষম্য, এগুলো আপনার এই সত্তর নির্বাচন, উনসত্তরের গণঅভ্যুত্থান, এগুলো পড়ার প্রয়োজন নাই, আর এটি পড়বেন না। এই তিনটা মার্ক করেছে, এগুলো পড়ার প্রয়োজন নাই। অর্থাৎ শুধু এখানে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের পটভূমি, পূর্ব বাংলার প্রতি বৈষম্য, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, আর মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এই অংশটা পড়বেন।
আর শিক্ষার্থী আপনাদের বলি, যদি আপনাদের ইতিহাসে আপনার সিকিউ এবং এমসিকিউ বিগত সালের প্রশ্ন প্রয়োজন হয়, তাহলে শিক্ষার্থী আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছ থেকে একশো থেকে একশো পঞ্চাশ টাকা পারিশ্রমিক নিব। যদি আপনারা নিতে চান নিতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানকার যে বিষয়টা, পরীক্ষার হলে আপনাদের ওএমআর পূরণে আপনারা সর্বোচ্চ মানে পেশাদারিত্ব প্রমাণ করবেন, যাতে করে পিআর আর এবি না আসে। বলবেন কেন? খাতার উপরে যে নাম্বার থাকে সেটা অ্যাটেন্ডেন্স শিটে বসাইবেন, তারপরে ওএমআর শিটটা ভালো করে পূরণ করবেন, টপ শিটটাও পূরণ করবেন। এই কাজগুলো আপনারা স্বচ্ছতার সাথে করবেন, যাতে করে আপনাদের কোনো অসুবিধা না হয়। প্রোগ্রাম কোড এলিভেন লিখবেন, তারপরে বিষয় কোড দেখে আপনারা প্রশ্ন থেকে দেখে এগুলো লেখার চেষ্টা করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।